মিঠিল, তুই কোথায়?
এই তো আসছি। কেন?
বাড়িতে পুলিশ এসছে।
মানে?
মানে আর কি বলবো বলতো তোকে, মাকে নাকি ওরা নিয়ে যাবে। অনন্যা আন্টি মায়ের নামে কমপ্লেন করেছে।
এটা তো জানাই ছিল, কিন্তু নিয়ে কোথায় যাবে? হ্যাঁ, কথাবার্তা বলতে চাইলে বলতে চাইতেই পারে, কিন্তু নিয়ে যাওয়ার তো কোনো প্রশ্ন নেই। দাঁড়াও, আমি বরং নতুন কাকুকে একবার ফোন করছি, নতুন কাকুকেও আসতে বলছি। তুমি রাখো ফোনটা, আমি এক্ষুনি আসছি।
একজন আমার বিরুদ্ধে অভিযোগ করেছেন ঠিকই যে তার ছেলে আত্মহত্যা করেছে, কিন্তু আমি কিভাবে তাকে আত্মহত্যার দিকে নিয়ে গেলাম সেটা তো আপনাকে প্রমাণ করতে হবে। আমি তো বুঝতেই পারছি না যে আমি কিভাবে তার ছেলেকে মানসিকভাবে নির্যাতন করলাম। আমার সঙ্গে তো তার দেখাই হতো না, কথাই হতো না, কোনো কমিউনিকেশন ছাড়া আমি কিভাবে তার সঙ্গে খারাপ ব্যবহার করলাম বলুন তো, যে সে মানসিকভাবে আত্মহত্যার দিকে চালিত হয়ে গেল, এটা আমাকে একটু প্লিজ বুঝিয়ে বলুন।
ওনার অভিযোগ যে আপনি ওনার ছেলেকে অপমান করেছেন, আপনার মেয়ে ওনার ছেলেকে অপমান করেছে। আপনাদের তো বোধহয় দেখাও হয়েছিল কোনো একটা বিয়ে উপলক্ষে।
হ্যালো নতুন কাকু।
আমার সঙ্গে দেখা হয়েছিল। শুনুন, আমার সঙ্গে ওর সম্পর্ক ছিল, পরে আমার সাথে সম্পর্ক ভেঙেও আমার কাজিন সিস্টারের সঙ্গে সম্পর্ক তৈরি করে। না, আসলে ও তৈরি করে বলাটা ভুল হবে, ও বাধ্য হয়, ওর মায়ের কথা শুনে ও সম্পর্কটা তৈরি করতে বাধ্য হয়। কিন্তু ও চায়নি কখনোই সম্পর্কটার মধ্যে যেতে চায়নি। আসলে আমিও ওদেরকে সামনাসামনি দেখে বুঝতে পারিনি ওদের কথা, ওর কথা শুনিনি আমি একবারও। ওপরে ওপরে ওদের মেলামেশা দেখে আমিও প্লুটোর জীবন থেকে সরে এসেছিলাম। আমি আসলে এবার যেহেতু আমার কাজিন সিস্টার, সেই জন্য আমাকেও বিয়েতে যেতেই হয়েছিল। সেটাই আমি।
ওর না এখন এই কথাগুলো বলতে কষ্ট হচ্ছে স্যার, সবে ওর টাটকা ঘা থেকে রক্ত চুঁয়ে পড়ছে তো। শুনুন, আপনারা আপনারা দয়া করে আমার কাছ থেকে বাকিটা শুনুন দয়া করে। হ্যাঁ, সেদিনকে ওই বিয়ে বাড়িতে ওই ছেলেটি আলাদা করে মিঠিকে I love you বলেছিল।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।